দানায় ভরপুর, দানায় দানায়, আরে হরিণের কলিজা,
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর মাছ। আমি জুম করে আপনাকে দেখাচ্ছি আরো।
একদম মানে অরিজিনাল দেশি শিং মাছ, আমরা বাংলায় বলি হলো মাছটা দেখাচ্ছি।
দেখেন
দেখেন পাঙাশের ধানি,
অরিজিনাল থাই পাঙ্গাস, এটা।
অরিজিনাল থাই পাঙাশের ধানি। দেখেন মাছের কোয়ালিটি, মাছের কোয়ালিটি দেখেন। এটা সাড়ে তিন।
আসসালামু আলাইকুম, যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই ও উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে কিছু নতুন মাছের ধানিপোনা উঠেছে, সেটা দেখাবো। প্রোপাইটার মোহাম্মদ আব্দুল মজিদ নতুন নতুন মাছের ধানিপোনা দেখাবে, যেমন পাঙ্গাস মাছের ধানি, শিং মাছের ধানি, এগুলো নতুন মাছের ধানি উঠেছে। চলুন মজিদ ভাইয়ের কাছ থেকে কি কি মাছের ধানিপোনা কত রেট সে দামটা শুনে আসি। চলুন মজিদ ভাইয়ের সাথে কথা বলি। মজিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আজকে নতুন কি মাছের ধানিপোনা দেখাতে যাচ্ছেন?
আজকে আপাতত ধানি পোনা তো সবসময় তো ভিডিও ছাড়ি, সব মাছই কালেকশন আছে। দেখেন ঘুরে দেখেন, একটু ঘুরাই দেখেন, সব মাছই আছে, প্রত্যেকটা মাছ আমার হাউসে আছে।
দেখেন প্রত্যেকটা হাউজে মাছ রয়েছে, প্রত্যেকটা হাউজে মাছ রয়েছে।
তা আজকে তিনটে চারটে মাছের আইটেম দেখাবো। আপনার নতুন আপডেট, এর আগেও দিছি, তারপরে নতুন করে আবার আপডেট দিচ্ছি।
এখন নতুন আপডেট মাছ, এটা
আপনার কই, শিং আর পাঙাশ, এই তিনটে মাছের উপরে আজকে দেখাবো আমার চাষি ভাইদের উদ্দেশ্যে। আসেন দেখেন, এই দেখেন, এই সেই ভিয়েতনামের কই, একদম কই মাছ দেখেছেন, দানায় দানায় ভরপুর, দানায় দানায়, আরে হরিণের কলিজা,
এই সেই কই মাছ, মাশাআল্লাহ, অনেক সুন্দর তো
দেখছেন? এটা ভিয়েতনামের কই কিনা চিনতে পারবেন কি করে কোনদিনই? এই দেখেন লেজের ধারে ফুটা, কানে ফুটা, এই হলো অরিজিনাল ভিয়েতনামের কইয়ের হলো বৈশিষ্ট্য, কানে ফুটা, লেজে ফুটা।
বৈশিষ্ট্য।
এটা আসলে ছোট থাকতে অনেক সময় বোঝা যায় না, আস্তে আস্তে বড় হলে আকৃতি ভাবে বোঝা যায়।
এটা কেজিতে কতটুকু ভাঙছে?
এটা কেজিতে ভাঙছে হলো আপনার ওনলি দুই হাজার ভাঙছে। এটা এটা হাজার, এটা হাজার বেচতেছে হলো সাড়ে পাঁচশো টাকা হাজার, পিস হিসাব করে হাজার হিসাবে।
দুই হাজার ভাঙছে। এটা কি পিস হিসাবে, তাই তো? এটা
এটা কেজিতে বিক্রি হয় না ভাইজান, কেজিতে বিক্রি হয়।
ও পিস হিসাবে মাছ এটা।
হ্যাঁ দেখেন একদম একই সাইজ, খুব সুন্দর সাইজ। এর থেকে ছোট সাইজও আছে। এক ভাই আমার অর্ডার করছে, আমি পুকুর থেকে ধরে নিয়ে আসছি, তারে হলো আপনার এক লাখ কই দেবো, পুকুর থেকে ধরে নিয়ে আসছি।
দেখছেন মাছ
এতে আপনার হলো তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার লাইনের মাছ আছে আমার কাছে। এখন এটা ভাই বলছে যে আমার দুই হাজার পঁচিশশো লাইনের ভিতরে মাছ দিতে হবে, তাই এটা ধরে নিয়েছে, দুই হাজার ভাঙছে। তার এই মাছটা পাঠাবো আমি হলো নেত্রকোনা, নেত্রকোনায় মাছটা পাঠাবো।
নেত্রকোনায়
দেখেন মাছের কোয়ালিটি ভিয়েত। এখানে এই ভৈরব মৎস্য হ্যাচারিতে কোনো ধনপুন কোনো মাছ বিক্রি হয় না, পাইকারি রেটে মাছ দেয়।
অরিজিনাল ভিয়েতনামে কই।
আপনি যেটা চাবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। ভিয়েত ভৈরব মৎস্য হ্যাচারি, আপনারা সরাসরি এসে আমার হ্যাচারি থেকে মাছ নিয়ে যাবেন, কোনো সমস্যা না।
আপনাদের হ্যাচারির নাম তো ভৈরব মৎস্য হ্যাচারি, আর আর ইউটিউব চ্যানেলের নাম ভৈরব মৎস্য খামার, তাই তো?
ইউটিউব চ্যানেলের নাম ভৈরব মৎস্য খামার। এটা এটা অরিজিনাল ভিয়েতনামের কই। কোনো চাষি ভাই যদি লাগে তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে করে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে zero one seven two nine double five zero one eight five. দেখেন মাছের বৈশিষ্ট্য দেখেন। আর এর থেকে যদি ভাইরা, আমার চাষি ভাইরা যদি যারা চাষ করার উদ্দেশ্য তাকে উদ্যোগ নেয়, এর থেকে ছোট করে জালি ছোট করে আছে তারও দাম নির্ধারিত হবে। তা আলোচনা সাপেক্ষে আমরা রেট রেট কম বেশ করা যাবে, সমস্যা নেই। আরেকটা মাছ দেখাবো এখন হলো শিং মাছ। আসেন শিং মাছ, এই দেখেন শিং মাছ, এই দেখেন,
অরিজিনাল শিং মাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর মাছ তো, অনেক স্পিড রয়েছে তো মাছের।
হ্যাঁ দানায় দানায় ভরপুর, দানায় দানায় ভরপুর। দেখেছেন মাছের কোয়ালিটি, মাছের কোয়ালিটি দেখেন, পানি কমাই দিচ্ছি, মাছের কোয়ালিটি দেখেন, মাছের কোয়ালিটি,
চাষি ভাইরা মাছগুলো দেখুন কি সুন্দর মাছ, অরিজিনাল শিং মাছ, অরিজিনাল অরিজিনাল শিং মাছের পোনা এটা,
মাছের কোয়ালিটি, মাছের কোয়ালিটি আছে। এর বিভিন্ন সাইজ কোয়ালিটি দেওয়া যাবে আপনার।
বিভিন্ন সাইজ কোয়ালিটি।
হ্যাঁ বিভিন্ন এর এর হলো বিভিন্ন কোয়ালিটি আছে। এতে তো একটা সাইজ দেখাচ্ছি আপনার, এর বড় মাছও দেওয়া যাবে আপনার, তিন ইঞ্চি দেওয়া যাবে আপনার, সাড়ে তিন দেওয়া যাবে, আড়াই দেওয়া যাবে। এই মাছটা, এই মাছের কোয়ালিটি দেখেন, এ তেরোশো টাকা হাজার।
এর প্রাইস দিচ্ছেন কত? তেরোশো টাকা হাজার।
হ্যাঁ তেরোশো টাকা হাজার। এটা অনলি আপনার দেড় দুই দুই সাইজের মাছ এটা।
এটা তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ দুই আড়াই মাছ তেরোশো টাকা হাজার, দুই আড়াই হবে তেরোশো টাকা হাজার।
চাষি ভাইরা মাছগুলো দেখুন কি সুন্দর মাছ, আমি জুম করে আপনাকে দেখাচ্ছি আরো।
দেখেন একদম মানে অরিজিনাল দেশি শিং মাছ, আমরা বাংলায় বলি হলো জিএল, ইংলিশে বলে শিএ, শিং।
দেখেন মাছ,
দেখেন মাছের কোয়ালিটি। আমার চাষি ভাইরা যদি চায় তো অবশ্যই বিভিন্ন সাইজ দেওয়া যাবে, বিভিন্ন রকম সাইজ আছে। আসলে সব সাইজ তো আমরা তুলে ধরতে পারি না, তা যদি বলে আলোচনা সাপেক্ষে সবকিছু দেওয়া যাবে সাইজ অনুযায়ী।
এটা প্রাইস কত বললেন জানো?
এই তেরোশো টাকা হাজার, এক হাজার মাছের দাম পড়বে আপনার তেরোশো টাকা, তেরোশো টাকা।
এক হাজার দাম তেরোশো টাকা। তো চাষিদের যদি লাগে অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে যোগাযোগ করবেন। অরিজিনাল শিং মাছ এটা,
এইবার দেখাবো হলো পাঙাশের ধানি,
অরিজিনাল পাঙ্গাস মাছের ধানি,
অরিজিনাল থাই পাঙাশের ধানি দেখাবো আপনাদের। তা সুপ্রিয় চাষি ভাইরা, আজকে এখন যে মাছটা দেখাচ্ছি এই দেখেন পাঙাশের ধানি,
অরিজিনাল থাই পাঙ্গাস এটা,
অরিজিনাল থাই পাঙাশের ধানি। দেখেন মাছের কোয়ালিটি, মাছের কোয়ালিটি দেখেন। এটা সাড়ে তিন চার কেজিতে এক লক্ষ মাছ হচ্ছে, এক লক্ষ মাছ সাড়ে তিন চার কেজিতে এক লক্ষ মাছের দাম পড়বে অনলি সাড়ে ষোলো হাজার টাকা।
এক লক্ষ মাছ,
মধ্যে ছিল দাম বেশি বিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা, এখন আপাতত সাড়ে ষোলো হাজার টাকা, এক লক্ষ মাছের দাম সাড়ে ষোলো হাজার টাকা।
অরিজিনাল থাই পাঙ্গাস।
পানি কমাই দেখাই, আর একটু পানি কমাই,
পানি তো কম আছে, আর কি কমাবেন এসি?
এই মাছ কমাই দিয়ে দেখাই, একটু পানি দিয়ে দেখাই। আমার তো চাষি ভাইরা বলে যে মাছ তো দেখাচ্ছে নড়তেছে না, একটু নড়াও তো দেখাতে হবে এই পানির মধ্যে। দেখেন এতক্ষণ এতক্ষণ মাছটা হলো আপনার শুকায় চচ্চড়ি করে রেখার পরও মাছের কোয়ালিটি দেখেন, মাছ দেখেন
স্পিডটা দেখেন এখন মাছের,
আসলে পাঙাশের পুকুর কিন্তু নিয়মিত কিন্তু দুই বেলা হড়া টানতে হয়, দুই বেলা হড়া না টানলেও মোটে না হলেও কিন্তু আপনার এক বেলা হড়া টানতে হয় পাঙাশে। এই এক বেলা যদি কোনো চাষি ভাই যদি হলো পাঙাশে যদি হড়া টানে তো আপনার মাছ লাল থাকবে, পুকুরি কাদা যত নড়বে তত কিন্তু মাছের খাবে এবং মাছের গঠন থেকে ভালো হবে। এক মাসের মধ্যে আপনার এরকম আঙুল আঙুল সাইজ হয়ে যাবে, তার মানে দুইশো থেকে আড়াইশো ভাঙছে। কিন্তু অনেক চাষি ভাইরা আমারে বলে যে ভাই আপনারা তো বলেন যে এক মাসের মধ্যে হলো আপনার পাঙাশের ধানই আহ দুইশো আড়াইশো ভাঙে, আমরা তো এক মাসের মধ্যে তো আমরা তো এক হাজারও নিয়ে আসতে পারি না। তার এর মধ্যে কারণ আছে। তখন জিজ্ঞেস করি যে ভাই আপনি মাছের খাবার দেন কেমন পর্যায়ে? সকালে দুই বেলা দিই। আসলে নিয়মিত তলাটা ভাঙে না, প্রত্যেক দিন একবার কমপক্ষে এক মাস ভাঙতে হবে আপনার, তারপর এরকম সাইজ হবে। আর পাঙাশের দিনকে দিন কিন্তু খাবার দিতে হবে, এর খাবার কিন্তু মূলত ফিড, হইল না কিন্তু। মূলত প্রথম খাবে পাউডার পাউডার, তারপরে সপ্তাহখানিক পরে পাউডারের উপরে জিরো ফাইভটা খাবে, তারপরে ওয়ান পয়েন্ট ফাইভ এরকম আস্তে আস্তে ধরবে। খাবার খাবারের প্রোটিন মাত্রা বাড়াতে হবে, তাহলে পাঙাশ এক মাসের মধ্যে কিন্তু এরকম আঙুল আঙুল সাইজ হয়ে যাবে। তো আমার চাষি ভাড়া যদি লাগে তো অবশ্যই পাঙাশ ক্রয় করতে পারেন এই ভৈরব মৎস্য হ্যাচারিতে। দেখেন একদম মানে বাঘের মতন একদম নতুন মাছ, আপডেট প্রথম দিনের মাছ যদি যদি আপনারা নিয়ে ফেলান তাই এক মাস সময় লাগবে না, এক মাসের মধ্যেই এরকম আঙুল আঙুল সাইজ হবে। শুধু আপনার চাষ করতে হবে ভাই, তলা ভাঙলে হবে না, মাছের খাতিও দিতে হবে দুই বেলা।
তাহলে শেষ করে দেন।
তা কোনো চাষি ভাই যদি লাগে অবশ্যই আমার আমাদের এই ভৈরব মৎস্য হ্যাচারিতে থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারবেন, বা অনলাইনের মাধ্যমে আপনি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। যেসব জেলাতে পরিবহনের ব্যবস্থা আছে সেসব জেলাতে অবশ্যই আমরা মাছ পৌঁছে দিচ্ছি। তা এই যে বিভিন্ন রকমের মাছ আমার হ্যাচারিতে আসে, প্রতিনিয়ত আমি আপডেট ভিডিও দিই। আর এই যে মাছের যে কোয়ালিটিগুলো আমরা দেখাই, আপনার আপনারা সরাসরি এসে হ্যাচারি থেকে আপনারা মাছ নিয়ে যান। আপনারা অনলাইন থেকে নিচ্ছেন, আপনারা সরাসরি থেকে স্থান থেকে মাছ নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আসলে হ্যাচারি কিনা সেটাও আপনারা যাচাই বাছাই করে দেখবেন। তা আজ এই পর্যন্ত, সামনে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।